তো গাইস সন্ধ্যেবেলা মৌসুমী আইল্যান্ডে এসে জাস্ট ভিউজটা দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা সমুদ্র। তো এখান থেকে দেখো জাস্ট হালকা একটা বাঁশের ব্রিজ আছে, ফিল করবে, ও মজাই মজা।
এখানে
আমি একবার ভিতরে ইন করছি। তো দেখো এখানে খুব সুন্দরভাবে আছে দোতলার উপরে, আর এখানে দেখো ফ্যান অ্যাভেলেবেল আছে, দুজন ভালো করে শুতে এখানে কাপলরাও আসতে পারো এবং দুজন ফ্রেন্ডও আসতে পারো, সমস্যা কিছু নেই।
ফ্রেন্ডলি
জল কিন্তু দিয়েছে, ডাল আছে, পটল আলুর তরকারি আছে, এখানে পাঁপড় আছে, এখানে চাটনি আছে, একটু জুম করো। এখানে দেখতে পাচ্ছ মাছ আছে, পমফ্লেট মাছ আছে, আলু ভাজা আছে, লেবু আছে, ভাত আছে, আর স্যালাড আছে। পেঁয়াজের পালা। ডিউটির সাথে তুমি চিকেন মাটন যেটা বলবে সেটা, এর ক্ষেত্রে আমি বলে রাখি চিকেন হচ্ছে আনলিমিটেড, মানে মাটন যদি তুমি চাও তাহলে 4 পিস মাটন তুমি কিন্তু পাবে। আসো, এসে এসি রুম তোমরা নিতে পারো।
তো গাইস এসি রুম
মৌসুমী আইল্যান্ডে এসে সন্ধ্যেবেলা যদি এই ভিউজটা না দেখো তাহলে কিন্তু তোমার মিস হবে। দেখো জাস্ট ভিউজটা দেখো, এখানে কিন্তু ঘুরিয়ে দেখো, উপরে দেখো, তোমাদের একটু দোতলার উপর দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ঠিক আছে। এখানে কিন্তু টেন্ট আছে তোমাদের। যে গাইস আমরা এই সবে ঢুকলাম, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের welcome drinks হিসাবে ডাবের জল কিন্তু দিয়েছে। তো এত দূর থেকে ট্রাভেলিং করে ডাবের জল welcome dish just দারুণ। এরপর কিন্তু টিফিন আছে, আরো অনেক খাওয়া দাওয়া আছে। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো। জাস্ট একবার ঘুরিয়ে দেখে দাও ভিউজটা। জাস্ট তোমরা ভিউজটা দেখছো, এই হচ্ছে দিনের ভিউজ। আমরা আরো দেখাবো, টেন্ট আছে, আরো রুম আছে, আরো সমস্ত কিছু দেখাবো। Welcome drinks হিসাবে ডাবের জল জাস্ট এরকম করে খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। হয়ে গেছে। দুপুরে দেখতে পাচ্ছ ভাত সাজিয়ে দিয়েছে, ভাতের সঙ্গে দেখো এত রকমের আইটেম আছে। ফার্স্ট আছে দেখতে পাচ্ছ ডাল, একটু জুম করো, জাস্ট দেখতে পাচ্ছ ডাল আছে, পটল আলুর তরকারি আছে, এখানে পাঁপড় আছে, এখানে চাটনি আছে, একটু জুম করো। এখানে দেখতে পাচ্ছ মাছ আছে, পমফ্লেট মাছ, ঠিক আছে। কতটা সাইজ আমি দেখাচ্ছি, বড় কত আছে। আমোদি মাছ আছে, আলু ভাজা আছে, লেবু আছে, ভাত আছে, আর স্যালাড আছে। পেঁয়াজের সঙ্গে কিন্তু দিয়েছে শসা, দেখতে পাচ্ছ। পমফ্লেট মাছটা সাইজটা দেখো, জাস্ট একবার সাইজটা দেখো। সবকিছু আনলিমিটেড, শুধু মাছটা বাদে বাকি সমস্ত কিছু তোমরা চেয়ে নিতে পারো। তোমাকে চাইতে হবে, চাইলে দেবে। ভাত যত খুশি তুমি খেতে পারো, সমস্যার কিছু নেই। তো চলো আগে টেস্ট করে দেখি। হালকা ডাল নেবো, তার সাথে একটু পটল আলুর তরকারি। দেখো ডালটার টেস্ট সুন্দর হয়েছে। আর একটু ডাল, আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে একটুখানি টেস্ট করে দেখবো। সুন্দর সুন্দর। এই পমফ্লেট মাছের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর এখানে রান্নাটা খুব সুন্দর, দারুণ রান্না। তোমরা আসবে, এসে জাস্ট টেস্ট করে দেখো। এই জাস্ট ভাঙলাম, নরম তুলতুলে, দারুণ, মাছটা দারুণ হয়েছে। একটু গ্রেভি নিলাম, অসাধারণ অসাধারণ, ঠিক আছে। তার সাথে যে কটা তরকারি বলো, এখানে রান্নাটা খুব দারুণ, কিন্তু আনলিমিটেড পাবে। এই না বারবার আমি বলছি আনলিমিটেড, শুধু মাছটা বাদে বাকি সব আনলিমিটেড, যত খুশি তোমাকে চাইতে হবে, ঠিক আছে। দুপুরবেলা এত সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেশন করে তোমাদের কিন্তু দেবে এখানে আসলে। তো এত কিছু আছে, তো চলো আগে খেয়ে নিই, তারপর রাতে কি দেবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। মৌসুমী আইল্যান্ডে এসে সন্ধ্যেবেলা যদি এই ভিউজটা না দেখো তাহলে কিন্তু তোমার মিস হবে। দেখো জাস্ট ভিউজটা দেখো, এখানে কিন্তু যে ডিনার আছে, ডিনার ফিনার এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। জাস্ট একটু ঘুরিয়ে দেখো, উপরে দেখো, তোমাদের একটু আগে যে টেন্টটা দেখালাম, ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু ঘুরিয়ে দেখো। এই যে দোতলার উপর দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ঠিক আছে, এখানে কিন্তু টেন্ট আছে। তোমাদের হচ্ছে দাদু বারবিকিউ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বারবিকিউ হচ্ছে।
এটা বারবিকিউ হচ্ছে। হ্যাঁ,
তো এর দাম কি আছে?
এর দাম 500 টাকা কিলো।
আচ্ছা, আলাদাভাবে কি অর্ডার করতে হয়?
হ্যাঁ, আলাদাভাবে স্পেশাল অর্ডার করতে হয়।
আচ্ছা, এখানে এসে যতটা বলবে ততটা।
আর ততটা 1 কিলো হোক, 2 কিলো হোক, 3 কিলো হোক, 1.5 কিলো হোক, যতটা বলবে ততটা হবে।
আচ্ছা, কটা থেকে মোটামুটি এটা তৈরি হয়?
এই 7:30।
7:30 থেকে তৈরি হয়ে যায়।
হ্যাঁ।
চিকেন বারবিকিউ কিন্তু তো আমাদের জন্য কিন্তু 500 গ্রাম আমরা অর্ডার করেছিলাম। তো সেখানে দেখতে পাচ্ছ 500 গ্রাম কিন্তু চিকেন বারবিকিউ আমাদের রেডি করে দিল একটা থালার মধ্যে। তো একবার দেখো জুম করে দেখো 500 গ্রাম, যেখানে দামটা আমি আরেকবার বলে দিই, 1 কেজির দাম হচ্ছে 500 টাকা, আর 500 গ্রাম আমরা করেছি যেটা হচ্ছে 250 টাকা, ঠিক আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে টেস্টটা কেমন হয়েছে একটু দেখবো। এখানে মশলা অনেক দিয়েছে, লেবু দিয়েছে, বাটার দিয়েছে, ঘি দিয়েছে, সমস্ত কিছু কিন্তু দিয়ে সুন্দরভাবে কিন্তু প্রিপারেশন করে দিয়েছে। তো চলো এক পিস আমরা খেয়ে দেখি যে কেমন হয়েছে। ভালো লাগছে সন্ধ্যেবেলা এত সুন্দর হাওয়া, যে চারিদিকে খুব মনোরম একটা সুন্দর দৃশ্য এবং এত সুন্দর হাওয়াতে এই চিকেন বারবিকিউ খাওয়ার মজাটাই আলাদা। মৌসুমী আইল্যান্ডে এসে সন্ধ্যেবেলা একবার অবশ্যই চিকেন বারবিকিউ ট্রাই করবে। সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে এই চিকেন বারবিকিউ রেডি করছে, আর টক টক আর মশলা একটা দিয়েছে, এই মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসে। একটা অন্যান্য ক্যাম্পের থেকে এটা হচ্ছে ইউনিক কি, এটা রান্নার স্টাইল বলো, চিকেন বারবিকিউ বলো, খুব ইউনিক, মানে খুব সুন্দরভাবে কিন্তু এরা প্রিপেয়ার করে দিয়েছে, ঠিক আছে। কারণ অনেক জায়গায় চিকেন বারবিকিউ চিকেনগুলো ঠিকঠাক করতে পারে না, বাট আমি ট্রাই করছি তো একদম পারফেক্ট। জাস্ট একটা কথাই বলবো, জাস্ট ওয়াও। চলো এরপর রাতের ডিনার আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখালাম। আর দেখো জাস্ট ভিউটা দেখো, আসতে বলো ক্যামেরাম্যান চলে আসো আমার পেছনে। জাস্ট দেখো সাইডটা এই যে রুম আছে, ঠিক আছে। আর এখানে জাস্ট চিকেন বারবিকিউ কিন্তু রেডি হয়, দেখো সুন্দরভাবে কিন্তু এত সুন্দর, জাস্ট একবার দেখো খুব দারুণ। সন্ধেবেলা যে ভিউজটা না, এই মৌসুমী আইল্যান্ডে এখানে এসে ক্যাম্পে সন্ধেবেলা যে ভিউজটা আসে অসাধারণ, অসাধারণ। জাস্ট একটুখানি ঘুরিয়ে দেখাও যে গেটের দিকে জাস্ট একবার দেখো, গেটের দিকে জাস্ট ভিউজটা দেখো, সুন্দরভাবে এই এন্ট্রি গেট দেখতে পাচ্ছ। তো এখান থেকে এন্ট্রি করবে, এন্ট্রি করে সুন্দর একটা ভিউজ তোমরা দেখতে পাচ্ছ। আশা করি ক্যামেরাম্যানের সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউজ, ঠিক আছে, তোমরা একমাত্র এই ক্যাম্পে পাবে, ঠিক আছে। এবার হচ্ছে রুম ট্যুর। আমরা প্রথমে এসি রুম ট্যুরটা দেখবো। তোমরা যদি এখানে আসো, এসে এসি রুম তোমরা নিতে পারো। এসি রুম দেখতে পাচ্ছ, এখানে 3 থেকে 4 জন তোমরা শুতে পারবে। এখানে এসি আছে, এসিটাকে একটু দেখাতে বলবো। দেখো এসির প্রাইস যেটা আছে সেটা হচ্ছে তোমাদের 1600 টাকা পার হেড কিন্তু তোমাদের লাগবে। আর সব থেকে বড় কথা দেখতে পাচ্ছ এই যে রুম, আর এখানে তোমরা একটু বাথরুমটা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, জাস্ট বাথরুমটা একটু দেখাও। এখানে কিন্তু গিজার আছে, শাওয়ার আছে, তার সাথে সাথে দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু অ্যাম্বিয়েন্স এখানে আছে বাথরুমের ক্ষেত্রে, ঠিক আছে। আর এসি তোমরা যদি চালাও তাহলে 1600 টাকা, আর যদি এসি না চালাও, এই রুমেই থাকতে চাও কিন্তু এসি তুমি ইউজ করবে না, সেক্ষেত্রে 1400 টাকা তোমার প্রাইস নেবে। আর একটু ক্যামেরাম্যানকে বলবো ভিতরে ঢুকিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। জাস্ট বেডটা দেখো খুব সুন্দর, আর বেড কভার এখানে খুব পরিষ্কার আছে। আর ওখানে টেবিলটা দেখো খুব সুন্দর টেবিল, এখানে চার্জার পয়েন্ট আছে এবং জাস্ট লাইট গুলো দেখো, তার সাথে কিন্তু মাথার গোড়ায় ফ্যান আছে, ঠিক আছে। কারণ তুমি যদি এই রুমে এসি না ইউজ করো তাহলে কিন্তু তুমি 1400 টাকায় পাচ্ছ, তার জন্য মাথার সামনে কিন্তু ফ্যান আছে, এখানে প্লাগ বোর্ড আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে তোমার এসি রুমের প্রাইস। নেক্সট যে আমরা এসি রুমটা তোমাদের সাথে তুলে ধরবো, এই এসি রুমটারও কিন্তু সেম প্রাইস। তোমরা যদি এসি চালাও তাহলে কিন্তু 1600 টাকা পার হেড পড়বে, আর যদি তোমরা এসি না চালাও তাহলে পার হেড 1400 টাকা পড়বে। এখানে দেখো 8 থেকে 10 জন কিন্তু শুতে পারবে। জাস্ট দেখো এসিটা দেখো, এসিটা কিন্তু একবার আমি ক্যামেরাম্যান থেকে এসিটার দিকে ফোকাস করতে বলবো। এসিটা দেখো, তোমাদের এসি এখানে আছে, আর মাথার সামনে দেখো দুটো ফ্যান আছে, কারণ এসি যদি না ইউজ করো সেক্ষেত্রে ফ্যান ইউজ করবে, খুব সুন্দর। যার অ্যাম্বিয়েন্সটা দেখো, তার সাথে সাথে একটু বাথরুমের দিকে যেতে বলবো, কারণ রুমের ক্ষেত্রে হয় অনেকে কিন্তু বাথরুমটা দেখে, কারণ অনেক জায়গায় বাথরুম কিন্তু প্রপার ভাবে থাকে না। জাস্ট বাথরুমের ভিতরটা একটু ক্যামেরাম্যানকে বলবো, সুন্দর কিন্তু বাথরুম। আর এখানে দেখতে পাচ্ছ গিজারও আছে, সমস্যা কিছু নেই। আর এখানে দেখো শাওয়ার আছে, খুব সুন্দর বাথরুম। এখানে তোমরা এসি রুমে থাকতে পারো, একদম কম প্রাইস, ঠিক আছে। তোমাদের পার হেড তোমাদের কিন্তু 1600 টাকা লাগবে যদি এসিতে থাকো, আর নন এসিতে হলে পার হেড 1400 টাকা লাগবে। এত সুন্দর রুমে এত কম প্রাইস খাওয়া দাওয়া নিয়ে তোমরা কোথায় পাবে, ঠিক আছে। জাস্ট একবার রুমের ট্যুরটা ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট দেখাও ক্যামেরাম্যানকে, খুব সুন্দর ভিউজ কিন্তু আসে। ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই কিন্তু তোমরা এই রুমে একবার ট্রাই করো, আর একদম এসি নিয়ে ট্রাই করো, কারণ এসির মধ্যে এই রুমে ঘুমানোর মজাই আলাদা। জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, লাইট দেখো, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো গরম পড়ে গেছে, তাই তোমাদের এসি তো অবশ্যই এখানে দরকার। তো সেক্ষেত্রে অবশ্যই আসলে একবার এসি রুমটা ট্রাই করো। প্রাইস খুব একটা হাই না, 1600 টাকা প্রাইস, খুব একটা হ্যাপো প্রাইস না, ঠিক আছে। আর ফ্যামিলি নিয়ে থাকলে খুব সুন্দর এই রুমটা তোমাদের ক্ষেত্রে আমি রিকমেন্ড করবো।
তো গাইস
তো এসির পর এবার আসি নন এসি। নন এসি যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, রুমের জাস্ট অ্যাম্বিয়েন্স দেখো, তার সাথে দেখো মশার জন্য কিন্তু মশারি এখানে দিয়েছে। ক্যামেরাম্যানকে একটু জাস্ট বলবো, দেখতে পাচ্ছ এই রুমের প্রাইস হচ্ছে 1200 টাকা। এখানে দুজন কিন্তু ক্যাপাসিটি আছে। জাস্ট একবার ঘুরিয়ে দেখো, এখানে কিন্তু ফ্যান আছে, আগেই বলে নিই নন এসি কিন্তু খুব সুন্দর। তার সাথে বাথরুমটা দেখো, জাস্ট বাথরুমটা তোমাদের দেখাই যে নন এসি রুম তোমরা 1200 টাকা দিয়ে যে বাথরুম কেমন পাবে একটুখানি জাস্ট দেখে নাও। জাস্ট আমি ক্যামেরাম্যানকে বলবো ভিতরে জাস্ট একবার দেখাতে। দেখো ক্যাপাসিটি অনেক বড় আছে, এই বাথরুমের যে ক্যাপাসিটি আছে খুব বড়, দেখতে পাচ্ছ এখানে শাওয়ার আছে, খুব বড়। একবার জাস্ট দেখবো, সুন্দর পরিষ্কার কিন্তু বাথরুম, যেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর এত কম প্রাইসে তোমাদের মনে হয় না কোথাও এত সুন্দর পরিষ্কার, এত সুন্দর সাজানো গোছানো দেবে। তার সাথে মশারি দেখো, তুমি শোয়ার সময় মশার হয়তো সমস্যা দেবে, তার জন্য কিন্তু মশারি অ্যাভেলেবেল আছে। আর ফ্যান দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল আছে। সুন্দর অ্যাম্বিয়েন্সে তোমরা 1200 টাকায় কিন্তু নন এসি রুম এখানে পাবে। প্রাইস এসি নন এসির পর এবার দেখাবো আমরা দোতলার উপর যে টেন্ট আছে। তো দোতলার উপর যে টেন্ট আছে তার প্রাইস হচ্ছে 1100 টাকা। ওকেশন হলে সেটা কিন্তু 100 টাকা রেট বাড়ে, 1200 টাকা হয়। তো একটুখানি ক্যামেরাম্যানকে ঘুরে জাস্ট দেখাতে বলবো। তো এই হচ্ছে টেন্ট, পুরো দোতলার উপর কিন্তু তোমরা টেন্ট পাবে। উপর থেকে সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখান থেকে ভিউজটা পুরো কিন্তু সমুদ্রের ভিউজ আছে। তো একটুখানি ঢুকে দেখাবো, লাইট দেখতে পাচ্ছ। তো এখানে জাস্ট আমি একবার ভিতরে ইন করছি। তো দেখো এখানে খুব সুন্দরভাবে আছে দোতলার উপরে। আর এখানে দেখো ফ্যান অ্যাভেলেবেল আছে, দুজন ভালো করে শুতে পারো, মানে কাপেল ফ্রেন্ডলি, এখানে কাপেলরাও আসতে পারো এবং দুজন ফ্রেন্ডও আসতে পারো, সমস্যা কিছু নেই। এভাবে একটা কভার আছে, যে কভারটা এখানে দেখতে পাচ্ছ, শুধু এই কভারটা তুমি যদি এটা চেন দিয়ে করো তো সুন্দর বাইরে থেকে হাওয়া আসবে। আমি পুরো চেন দিয়ে করছি না, বাইরে সুন্দর থেকে হাওয়া আসবে। আর যদি হাওয়াটা তোমার না দরকার লাগে, ঠিক আছে, যদি ঠান্ডা ফান্ডা লাগে, সেক্ষেত্রে তোমরা ডবল ডবল কভার দিয়ে দেবে, তাহলে হাওয়াটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তার সাথে ভিতরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ফ্যান আছে, ক্যামেরাম্যানকে বলবো ফ্যানের দিকে ফোকাস করতে। সুন্দর একদম মানে দোতলার উপরে, ঠিক আছে, জাস্ট মজা আলাদা। উপর থেকে যা ভিউস আসছে না, এর দাম হচ্ছে 1100 টাকা, ওকেশন পারপাস 100 টাকা বাড়তে পারে, 1200 টাকা হতে পারে। একটু দেখানো যায়, ক্যামেরাম্যানকে বলবো, দেখো সুন্দরভাবে হাওয়া আসছে, ঠিক আছে। জাস্ট আমার দিকে একটু ফোকাস করো, দেখো এত হাওয়া আসছে, চুল ফুল কিন্তু একদম হাওয়ায় উড়ে যাচ্ছে। আর একটুখানি ভিউজটা জাস্ট দেখাতে বলবো, যতদূর দেখানো যায় একটু দেখতে পাচ্ছ সুন্দরভাবে, যদিও অন্ধকার লাগছে বাট সুন্দরভাবে কিন্তু একটা উপর থেকে তোমরা ভিউস দেখতে পাবে এই টেন্টে তোমরা যদি বুক করো, ঠিক। আইল্যান্ডে এসে জাস্ট ভিউজটা দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা সমুদ্র। তো এখান থেকে দেখো জাস্ট হালকা একটা বাঁশের ব্রিজ আছে, ব্রিজটা দিয়ে তোমরা জাস্ট যাবে, আর সাইডে লাইট, আর এই যে সমুদ্র, ঠিক আছে। তো এখানে বসে তোমরা জাস্ট ভিউজটা দেখবে, ঠিক আছে। বন্ধু এত সুন্দর ভিউজ তোমরা জানি না কোথায় দেখেছো, জাস্ট বসে এখানে ফিল করবে, ও মজাই মজা, ঠিক আছে? ঝড়ের মতো হাওয়া বইছে, আশা করি তোমরা নয়েজটা থেকে বুঝতে পারছো। বন্ধু সত্যি একটা কথা বলি, এত সুন্দর প্রকৃতি পরিবেশ তোমরা এখানে না আসলে ফিল করতে পারবে না। এখানে বসে বসে জাস্ট গল্প করবে আর ও মজাই পুরো হারিয়ে যাবে। ঠিক মৌসুমী আইল্যান্ডে এসে যদি এই ফিলটা না করো তাহলে তোমার কিন্তু পুরো সফল হবে না মৌসুমী আইল্যান্ড ঘোরা। সন্ধেবেলা এরকম একটা জায়গায় বসে আর কি চাই, একমাত্র তোমরা এই আইল্যান্ডে পাবে এই ভিউজটা। কারণ দেখো, তো একটুখানি দেখাবো সমুদ্রের জাস্ট জলটা দেখো, দেখতে পাচ্ছ, আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো কিরকম ভাবে গর্জন করছে, জানি না পুরো দেখা যাচ্ছে কিনা। আর এই দেখো আমরা কিন্তু অলরেডি একটু সমুদ্রের জায়গায় আছি যেখানে জল কিন্তু এর নিচে আসে, ঠিক আছে? জাস্ট এখানে হাওয়া আর প্রকৃতি পরিবেশ, ভাই সাব মন ভরে যাবে, তোমার পুরো টেনশন ডিপ্রেশন পুরো সব চলে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো ভিউ সন্ধ্যেবেলা। তো গাইস এবার হচ্ছে আমাদের ডিনারের পালা। ডিনারে দেখতে পাচ্ছ কত কি দিয়েছে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছ চিকেন, ভাত, রুটি, তুমি যেটা বলবে সেটা কিন্তু পাবে। আমরা যেহেতু রাতে রুটি খাই তাই রুটি নিয়েছি। রুটির সাথে তুমি চিকেন মাটন যেটা বলবে সেটা পেতে পারো, বা ভাতের সঙ্গে তুমি চিকেন মাটন যেটা তোমার ইচ্ছা সেটা নিতে পারো। চিকেনের ক্ষেত্রে আমি বলে রাখি, চিকেন হচ্ছে আনলিমিটেড, মানে তুমি ভাতের সঙ্গে চিকেন আনলিমিটেড খেতে পারো, রুটির সঙ্গে চিকেন আনলিমিটেড খেতে পারো। কিন্তু মাটন যদি তুমি চাও তাহলে 4 পিস মাটন তুমি কিন্তু পাবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার দেখো রুটি নিয়েছি আমরা, আর এই হচ্ছে জাস্ট মাটন। চলো জাস্ট একটু খাই। চিকেন তো আনলিমিটেড, বাট আমরা মাটনটা এক পিস নিয়েছি, ঠিক আছে, কারণ দুটো একসাথে খাওয়া যায় না। অসাধারণ। একটা জিনিস বলি, এখানে রান্নাটা না, তোমাদের সকাল থেকেই বলছি, রান্নাটা অসাধারণ, সত্যি খুব সুন্দর আমার রান্নাটা লেগেছে। আর এই যে মটনটা করেছে না, সত্যি দারুণ। জাস্ট এখানে আসলে তোমরা খেয়ে একবার রান্নার ফিডব্যাকটা দেবে, ঠিক আছে? আর চিকেনটা দেখি, জাস্ট চিকেন দেখতে পাচ্ছ, আনলিমিটেড চিকেন, যত খুশি খাও, দারুণ দারুণ। ডিনারটা সত্যি খুব ভালো, খুব ভালো। রুটি তোমাদের রিকমেন্ড করবো, যদি রুটি খাও রুটি খেতে পারো, ভাত খেলে ভাত খেতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সকাল সকাল আমরা কিন্তু চেক আউট করবো, এখন বাজে 9টা। তো চেক আউটের আগে আমাদের কিন্তু টিফিন দিয়ে দিয়েছে, আর তোমাদেরও চেক আউটের আগে কিন্তু একবার তোমরা টিফিন পাবে, মানে এখান থেকে টিফিন করে তুমি তারপর যাবে, ঠিক আছে? তো টিফিনে কি দিয়েছে একটু দেখবো। এখানে 4 পিস কচুরি দিয়েছে। তুমি কচুরি আনলিমিটেড, কচুরি বলো তরকারি বলো কিন্তু আনলিমিটেড। তুমি যদি 4 পিসের পর এখনো কচুরি চাও তাও দেবে, 10 পিস 15 পিস, তোমার পেট ভরে কচুরি খাবে, সমস্যা কিছু নেই। তার সাথে দেখো আলুর তরকারি দিয়েছে। এই তরকারিটা বলে রাখি মাঝে মাঝে চেঞ্জেস হয়, আজকে আলুর তরকারি করেছে, অন্যদিন হয়তো ঘুগনি করে। আর একটা কিন্তু ডিম সিদ্ধ দিয়েছে, দেখো একটা সুন্দর ডিম সিদ্ধ দিয়েছে।
তো দেখো কচুরি যা একদম দেখতে পাচ্ছ পুরো কড়কড়ে জাস্ট ভেজে কিন্তু দিয়েছে গরম গরম, কোনো সমস্যা নেই। তো এই কচুরি, ডিম সিদ্ধ এবং আলুর তরকারি, ঠিক আছে, আনলিমিটেড কচুরি খেয়ে পেট ভর্তি করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো চলো কচুরি খাই, কি বলবো। আর তোমাদের একটা জিনিস বলবো, এই যে ক্যাম্পটা আছে, ক্যাম্পটা সব থেকে ইউনিক, কারণ এখানে ম্যাক্সিমাম কিন্তু আনলিমিটেড, যেটা তোমরা আগেরতেও দেখেছো, ক্লিপ তোমাদের দিয়েছি, দুপুরে যে খাবারটা, ডিনারের যে খাবারটা এবং যে সকালে যে ব্রেকফাস্টে খাবারটা দিচ্ছে সেটাও আনলিমিটেড, ঠিক আছে, যেটা কিন্তু এত কম পয়সায় তোমাদের কিন্তু দেবে না। তোমাদের যে রুম ভাড়াগুলো দেখালাম সেই শুধু রুম ভাড়া নিয়ে খাবার কিন্তু তার সঙ্গে অ্যাটাচ, ঠিক আছে, শুধুমাত্র রুম ভাড়া নিচ্ছে খাবারের জন্য এরকম ব্যাপার না, অন্য পয়সা নিচ্ছে। যে রুম ভাড়াটা তোমাদের প্রাইস বললাম ভিডিওতে, সেই রুম ভাড়া দেবে, তার সঙ্গে খাবার কিন্তু আছে, খাবার প্যাকেজ, ঠিক আছে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখালাম। তোমরা যারা যারা একদিন দুদিন ছুটিতে একটু সমুদ্রের ধারে একটু প্রকৃতি পরিবেশে, গ্রাম্য পরিবেশে ঘুরতে চাও, শহর কলকাতা থেকে একটুখানি দূরে এসে, তারা অবশ্যই এখানে আসতে পারো। এই মৌসুমী আইল্যান্ডে এসে আমি রিকমেন্ড করবো এই ক্যাম্পে আসো। এই ক্যাম্পের রান্না বলো, খাবার দাবার বলো, আর এদের ব্যবহার খুব ভালো। তো আমরা এক্ষুনি চেক আউট করবো, এতটা খাবার খেয়ে নিই, তা নয় দেরি হয়ে যাবে, ট্রেন ধরতে হবে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের ভিডিওটা একটু ইউনিক ধরনের ক্রিয়েট করার চেষ্টা করেছি, অবশ্যই তোমার মূল্যবান ফিডব্যাক দেবে, কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানিয়ে যাবে। আর এই ক্যাম্পের নাম্বার ডেসক্রিপশনে আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ, বা কমেন্ট বক্সে আমরা পিন করে দেবো, ঠিক আছে। চলো বাই বাই।